আসসালামু আলাইকুম। এটি একটি মাইক্রোওভেন সার্কিট। আমি সার্কিট সম্বন্ধে আপনাদের একটু টুকটাক পরিচয় দিচ্ছি। এই দেখছেন, এটা হচ্ছে এল এন, এটা হচ্ছে পাওয়ার লাইন, টু টোয়েন্টি লাইন ঢুকবে। এগুলো হচ্ছে ব্রিজ রেকটিফায়ার। ব্রিজ রেকটিফায়ারের পর দুটি ক্যাপাসিটার দেওয়া আছে। এই ক্যাপাসিটার দুটো চারশো পঞ্চাশ ভোল্টের ফোর পয়েন্ট সেভেন মাইক্রোফ্যারাডের এখানে আসবে। দেখেন, এখানে আসার পর এটা কাজ চলমান রয়েছে। আমি চলমান সার্কিটটা দিয়ে আপনাকে দেখাচ্ছি। এখানে আসার পর তিনশো, যখন আপনি ক্যাপাসিটার মাপ নেবেন তখন তিনশো পঞ্চাশ ভোল্টের মতো ভোল্ট পাবেন। মাঝে মাঝে এখানে যে একটি দেখেন, এটা আমি রিপ্লেস করছি, এটা হচ্ছে ফিউজ। এই ফিউজটা কেটে যায়, ফিউজ থেকে এই ডায়োডে চলে আসছে, এই ডায়োড থেকে অটো কাপলারে আসে। আর আপনারা যে মাপবেন, এই দেখছেন একটি আইসি, এই আইসি এই আইসিটা মাঝে মাঝে খারাপ হয়। এই আইসিটার এই পিনে এই পিনে পাবেন তিনশো পঞ্চাশ ভোল্ট, আর এখানে পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, এই পিনে পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, আর এখানে পাবেন ফাইভ ভোল্ট। এই ফাইভ ভোল্ট চলে গেছে এই অটো কাপলারে। এই অটো কাপলারে এখানে যদি মাপেন আপনি ফাইভ ভোল্ট পাওয়া যাবে। এখানে এসে একটা চোপার, এই চোপারে সাপ্লাই আসবে। যখন আসবে তখন এখানে এই টার্মিনাল এই টার্মিনাল পাবেন ফাইভ ভোল্ট, আর এখান থেকে এ পর্যন্ত হচ্ছে বারো ভোল্ট, এখানে বারো ভোল্ট পাবেন। আর হচ্ছে এখানে দেখেন রিলে আছে, এই যেখানে রিলে বারো ভোল্টের রিলে, এটা হচ্ছে একটা হচ্ছে বাতির আর একটা হচ্ছে ফ্যানের রিলে, ফ্যানের রিলে। আর এখানে তিনটে রিলে থাকে মূলত, একটা রিলে সমস্যা জন্য করে ফেলা হচ্ছে। এই রিলে এখন নর্মালি ওপেন আছে, রিলে নর্মালি ওপেন আছে। যখন এটা বারো ভোল্ট সাপ্লাই পাবে সে অন হয়ে যাবে। অন হয়ে গেলে আমার হিটার, ফ্যান, ফ্যান মোটর আর হচ্ছে ম্যাগনেটর চালু হয়ে যাবে। এটা হচ্ছে ডোর সুইচ। এই ডোর সুইচ থেকে এই ডোর সুইচ যখন আমার আমি ডোর লাগিয়ে দেবো তখনই আমার এই তিনটে রিলে বারো ভোল্ট সাপ্লাই পাবে। আর বারো ভোল্ট সাপ্লাই পেলে নর্মালি ওপেন থেকে সে নর্মালি ক্লোজ হবে, তখনই আমার ফ্যান মোটর, হিটার এবং ম্যাগনেটর চালু হয়ে যাবে।
আর এখানে হচ্ছে দুইটা রিলে, এই দুইটা রিলেও বারো ভোল্ট। আপনারা দুইটা রিলে যেভাবে মাপবেন, দেখেন আমি দেখাচ্ছি। এই এগুলো হচ্ছে কয়েল, কয়েল ভোল্টেজ। যখন আপনারা কয়েল ভোল্টেজ মিটারের হোম রেঞ্জে সেট করে মাপ মেজার করবেন, তখন আপনারা একটি ভ্যালু পাবেন। যদি ভ্যালু পান তাহলে বুঝে নেবেন যে আমার রিলে ভালো আছে। দেখেন এই রিলে যখন সাপ্লাই এখানে একটি এখানে দিয়ে মিটার দিয়ে মাপবেন তখন বারো ভোল্ট পাবেন। যখন বারো ভোল্ট এখানে আসবে তখন আমার এই পয়েন্ট এই পয়েন্ট নর্মালি এখন ওপেন আছে, সে নর্মালি ক্লোজ হয়ে যাবে। সেম টু বাকি রিলেগুলো নর্মালি ওপেন আছে, সে নর্মালি ক্লোজ হয়ে যাবে। এখানে সেকেন্ডারি সাইজে আপনি এখানে মাপবেন, মেজার যদি মিটার দিয়ে মেজার করেন তাহলে এখানে ফাইভ ভোল্ট পাবেন আর এই এখানে বারো ভোল্ট পাবেন। দেখেন এই বারো ভোল্টটা ঘুরে সরাসরি আমার এই রিলেতে সাপ্লাই পেয়েছে, আর বারো ভোল্ট আমার এই যে ডোর সুইচ আছে, এই ডোর সুইচ দিয়ে ঘুরে আমার রিলেতে গেছে। এটা হচ্ছে একটি ডিসপ্লে, দেখতে পাচ্ছেন আপনারা। এই ডিসপ্লেতে মূলত ডিসপ্লেটা ফাইভ ভোল্ট সাপ্লাই এসে অন হয়ে যাবে। ধন্যবাদ ভিউয়ার্স, যদি আপনাদের বিস্তারিত জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন আর শেয়ার করবেন, সবাই মাঝে ভিডিওটা ছড়িয়ে দেবেন। মূলত আমার এই এতে প্রাইমারি সাইডে সমস্যা আছে, এই কারণে আমি চপারটা তুলে নিয়েছি। বর্তমান কাজ চলমান আছে, এই জন্য আমি সেকেন্ডারি সাইডটি আমার ভালো আছে কিনা এই জন্য আমি এক্সট্রা দুইটা তার দিয়ে জাম্পিং করে একটি ভোল্টেজ সাপ্লাই দিয়ে দেখব যে আমার প্রাইমারি সাইড ওকে আছে কিনা। তাহলে আমি বুঝে নেব, কনফার্ম হবো যে আমার সেকেন্ডারি সাইড ওকে আছে কিনা, তাহলে প্রাইমারি সাইডে আমার সমস্যা আছে। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।